Hey yo, what's up guys? I'm ifat triplex and welcome back again, again, again. What's up guys? What is up? সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছো। গাইস, আজকে আমরা চলে আসলাম বারমুডা ম্যাপে একটুখানি ঘুরতে, কারণ আমি যা শুনেছি যে দুর্গাপূজার কারণে জানি বারমুডা ম্যাপে জানি কি কতগুলো করছে, অকাম ওকাম করে ফেলেছে গেরিনা। গেরিনা কখনো কোনো কাজ তো ভালো মতো করতে পারে না, অকাম ছাড়া আর কোনো কিছু করবে না। গাইস, সেটা তো আমরা দেখবোই দেখবো। তাছাড়া আজকে আমরা দেখো নোবরা আইডিতে চলে আসলাম। অনেক কষ্ট লাগতেছে আমার সেই আইডিকে, আইডি আমার আইডি কোথায় আর এই আইডি কোথায়? আচ্ছা গাইস, এটা এটা যার আইডি হোক, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের আইডি, এটা আমার চাচাতো ভাইয়ের আইডি। ও আমাকে রিকোয়েস্ট করছে, ভাইয়া আপনি আপনার আইডি নিয়ে আর কত গেম প্লে করবেন, আমার আইডিটাকে একটু সবার সামনে দেখান, আমার আইডি একটু সবাই দেখুক। যে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দে দেখি। তো গাইস চলে আসলাম এক অসাধারণ ভিডিও শুরু করতে। চলো শুরু করি আজকের ভিডিও। র্যাকের আরও একটা ম্যাচে চলে আসলাম ইমাশক্তি স্ট্রিপে, এবং আসার সাথে সাথে দেখলাম আশেপাশে কালো অন্ধকার হয়ে আছে। আরে ভাই এটা কী রে, ব্যাটম্যান নাকি? যাই হোক, এখানে প্লেয়ার আছে, এটা কি মারবো? অসহায় ব্যক্তিদেরকে মারবো? কারণ গাইজ এখানে প্রত্যেকটা প্লেয়ারই বট, এত যে কষ্ট লাগে। আচ্ছা ব্যাটম্যান এটা কি করে, এটা কি মারা যায়? একবার আপডেট একটা আসছিল মনে আছে গাইজ, ওই প্লেয়ারটা নামতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরে মারবো আজকে, আমি তোরে মারবো। তুই কেন গাড়ির দিকে নামলি? তুই গাড়িটা আমার, গাড়িটা আমার, এ সাবাস আমাকে একটা গাইজ কিল তো হবে অরহর, বাট এগুলো কি দেখতেছি ভাই, এগুলো তো মজা লাগতেছে না আমার। এগুলা কি এখানে কত কি চেঞ্জ করলে, এখানে একটা প্লে দেখলাম। আচ্ছা এখানে লোকেশন এসে কেমন দেখলো আমি তো বুঝলাম না, আমি তো কোনো ক্যারেক্টার আনলাম না, তো এটা কেমনে হলো এটা তো বুঝলাম না। আর বা বাদুর এটা আমাদের কী হয়ে তাকায় আছে, ব্যাটম্যান এটা আমাদের কী হয়ে তাকায় আছে। হ্যাঁ এটা কি, এই তুমি কি কিছু করবা নাকি আমাকে? সাপ্লাই বক্সটা নিয়ে নিই। দেন এখানে আমি বুঝতে পারলাম না এখন পর্যন্ত এখানে কি কি করতেছে। এদিকে একটা জিনিস দেখছিলাম ওই যে সোজা, তো এই জিনিসটা দেখিয়ে সেই জিনিসটা কি আসলে, মানে এই জিনিসটা বুঝতে পারলাম না এই জিনিসটা কি, মানে দুর্গাপুজো উপলক্ষে মানে কি কি মানে বুঝলাম না দুর্গাপুজো না কি কতগুলো চলছে মানে বুঝি না। বাট এটা কি আমার থেকে মনে হচ্ছে যে মানে এটা পূজা মণ্ডপ টণ্ডপ কিছু একটা হবে। যাই হোক, এখানে আমি দাঁড়িয়ে থাকছি না, আমি উল্টে চাই যে গুলি করে ফেলাই দেওয়ার জন্য, কারণ আমি এগুলো পছন্দ করি না, because I am Muslim and আমি হিন্দুদের জিনিস এবং অন্য ধর্মের জিনিস কোনোকে পছন্দ করি না। That's it. এখানে একটা প্লেয়ার আছে, এটা মানে নি, ওয়েট ওয়েট বাবু, তুই যাইস না, তুই কই যাবি? আমার কাছেই মরতে হবে। ট্রিপল কিল ডান। এখনও চল্লিশ জনের, এই চল্লিশ জনকে আমার ভাগ্যে নাকি? কারণ এখানে সবই বটলা। আজকে আজ এখানে পিকের মধ্যে দেখলাম হুরুস্তন মারামারি চলছে, দেখি পিকের মধ্যে কি করা যায়। এখানে পিকে তো আমি এখানে প্লেয়ারটা মারতে পারবো। এখানে এই যে এই যে এসে দিকে ফোর মানে এস হয়ে গেছে বলতে গেলে। আর যাই হোক, এখানে আমার কই কই এটা কই এটা কই এটা আসো না আসো না, আমি একটু লুট করি। এই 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 বিয়াদব বিয়াদব কেন করে এটা আমার সাথে, এই বিয়াদব।
তুই বটলা বটলার মতো থাকবি, তুই প্রো প্লেয়ারের গায়ে কিলা হাত দেস, তোকে তো আমি এখন ছাড়বো না, তোকে তো আমি এখন কুপিয়ে মারবো এমপি ফোরটি দিয়ে, তুই শুধু মুখের সামনে দিয়ে চলে আয়। এ কোথায় রে? এই যে এ ঠোয়া, ইয়াস গাইস পঞ্চম কিলো চলে আসলাম। বাট এক্সাইটেড হচ্ছে না, কারণ গাইস এখানে সবগুলাই বটলা পড়েছে, সবগুলাই বটলা পড়েছে। একটা প্রো প্লেয়ার পড়তো ভাই, আমার সাথে যে ফাইট করতো আমি তাকে হারাইতাম। গাইস আমার আইডি নেক্সট ভিডিওগুলো আমার আইডি দিয়ে হবে ইনশাল্লাহ, এত কোনো প্যারা নেওয়ার দরকার নাই। কিন্তু আমি বুঝতে পারলাম না গাইস এটা আমার সাথে কেন ঘটতেছে বারবার। এই প্লেয়ারটা মারিল দাঁড়া, তারপরে বলতেছি গাইস কষ্টের কথা, আল্লাহ এই মেহেলটা কেন বানাইলো মানে বুঝলাম না। গেরিনার মাথা কি কিছু নাই? মানে আমরা তো বেশিরভাগ খেলি মুসলিমরা, গেম প্লে এটা আমাদের সাথে কেন হয় এগুলো? আমরা কি করেছি গাইস? গেরিনা কেন বারবার আমাদের সাথে এই পুজো মণ্ডপে? গাইস আমাদের মনে হচ্ছে এটা যে পুজো মণ্ডপের, এতক্ষণ করে কান্নাকাটি করে লাভ নেই, কারণ গেরিনাকে বুঝবে না। তো গাইস এটাতে বুঝাতে গেলাম যে মানে এটা পুরোটা হচ্ছে যে দুর্গাপুজো অনুযায়ী আমাদের যা লাগে দুর্গাপূজা এবং দিওয়ালি যেটা ছিল, হ্যাঁ তো এই অনুযায়ী আমাদেরকে লাগে এটার জন্য বানাইছে, that's it. আর আমাদের ভালো লাগে না, আর আমি চাইবো না যে পিকে টিকে ঘরে আসার জন্য, কারণ আমার থেকে প্রচুর বাজে লাগতেছে এই জায়গাগুলো, মানে আমার থেকে নিজে অনেক খারাপ লাগতেছে যে মেহেলের মতন করছে সব কিছু, মানে দেখো মানে পুজো মণ্ডপের মধ্যে ওই যে মানে বাইরের দেশে ইন্ডিয়াতে যেরকম মেহেল টেহেল থাকে না, বড় বড় মেহেলে পুজো হয় যে ওইটাই। তো এখান থেকে আমরা বিদায় নিই, অ্যান্ড আমরা চলে আসলাম ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে এখানে আমার প্লেয়ার কই, আমার প্লেয়ার কই, এখানে একটা প্লেয়ার ছিল না, এই যে এই যে মনো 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 এ তোর মারি, তারপরে পিছনটা দেখবো। এ হ্যাঁ তুই বল, এখন তোর সমস্যা কি বল, তোকে মারা লাগবে, তোকে কি মারতেছি না, তোর এত খারাপ লাগছে, তুই আবার যাচ্ছিস কই? মার মারতে তো আবার মায়ের খেতেও চাস না। এ সামনে প্লেয়ার এসেছিল, ওরে ঠোয়া। আচ্ছা কি রে গাইস, বটলা দিতে আসছিলাম যে এত ঠোঁয়া লাগতেছে, অন্যান্য টাইমে তো কোনো ঠোঁয়াই লাগে না। আচ্ছা আমার মারো যে তোরা বাঁচবি, তোদেরকে বাঁচবো, ওই যে দেখো না আরে ওই লোকের লোক কী করে, এটা কি ভালো প্লেয়ার নাকি খারাপ প্লেয়ার বুঝতেছি না, তো মায়ের খাবে যখন আমি বুঝবো। আরে বট প্লেয়ার প্লেয়ার যে আমার কাছে মায়ের খাবে সে বটলা প্লেয়ার, যে আমাকে মারবে সে তো প্রো প্লেয়ার লিজেন্ড। এ যাস কই যাস কই, আমাকে মারি আমাকে আঘাত দি, আবার তোরা দৌড়াস কই, তোদেরকে তো আমি ছাড়বো না মনু, তোরা তো আমার হাতে মেয়ের খেতেই হবে। এবং এখানে লুট করি কিছুক্ষণ, একটা প্লেয়ার ওই যে উপরে আসতেছে দেখছি আমি, দুটো আসতেছে, আসুক, ও আসতে আসতে আমি পুরো দুনিয়াতে চলে আসতে পারবো। ওই যে আসছে, এই যে মনা, বলো এ মনা তুমি যাচ্ছ কোথায়? আচ্ছা যাই, গান টান বাদ দাও। প্লাস আমার থেকে বারমুডা ম্যাপটা প্রচুর বাজে লাগছে, মানে bermuda Map না, যে পুজো মণ্ডপ যেগুলো দিছে, হ্যাঁ পুজোর জন্য পুজো করার জন্য যেসব জায়গায় দিছে, এসব জায়গায় আমার থেকে প্রচুর বাজে লাগছে। আর আমি চাইবো না যে যতদিন না এগুলো চাচ্ছি না ততদিন আমি বিআর র্যাঙ্ক খেলবো না, তার চেয়ে ভালো আমি সিএস র্যাঙ্ক খেলে বহুত ভালো আছি। সিএস র্যাঙ্কে যদি পিকেও পড়ে আমার সামনে, আমি ওই জায়গায় ইনলিমিট হয়ে যাবো, জোনে বাইরে যাই রে, কারণ এই দরকার নেই আমার, দরকার নাই। কেন আমি পুজো করবো, কেন আমি পুজো করবো, কেন? গেরে না মাথায় কি মানে বুঝলাম না, এতটুকু কমন সেন্স নাই। হ্যাঁ যাই হোক গাইস, চলো আমরা যাই এখানে। গেরিনা এখানে কিছু বললে পরে গেরিনা বলবে যে আ ডিস্কো বাবু I ইয়া ইয়া, এ ডিস্কো বাবু I I yeah yeah.
চলো বোর্ড গান হয়ে গেছে, বোর্ড ডান্স হয়ে গেছে। এবার যাই এনিমিকে মারিয়ে ম্যাচটা শেষ করে নি এবং দেখি সামনে আর কত কিছু করছে, নতুন নতুন জিনিসপাতি। এগুলো দেখতে গেলে মনে হয় মৌ জীবন জৈবন আলাদা হয়ে যাবে কই। এ দাঁড়া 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 দাঁড়া, তুই আমার মারি, তোরা কই যাস? আরে মারিরা তোরা হড় যেতে লাগবে যে তোরা, হ্যাঁ মনো তো আর আর চিনোস না তোরা। I am the বহুত বড় ডেঞ্জার। হ্যাঁ I am I am I am I am যাই হোক, প্লেয়ারটার কে এই প্লেয়ার নাম মারলো কিলে? এ তুই দাঁড়া, তুই আমার মারি আবার আঘাত দিয়ে আমার চলে যাস গা। তার সাথে আমাদের পনেরোশো কিলো হয়ে গেছে, মানে পনেরো কিলো হয়ে গেছে। যাই হোক, এখানে প্লেয়ার একটা দেখছি মারামারি করতেছে। আমার দুষ্ট মনে, এই যে তুমি, তোমাকে আমি তো আমি ঠোয়া মেরেই মারবো, যদি ঠোয়া না লাগে তোমার ঠোয়া তো লেগে গিয়ে গেছে। তার সামনে আরেকটা দেখছি, এই যে দৌড়াইতেছে, প্যানে লাগে গেলে প্যানে প্যানে। এ ভাই কত ড্যামেজ, আচ্ছা বাজে এতগুলো মারে বলে পাঁচ ছয়টা মারি এরা মরে না। যাই হোক বাদ দাও, ওটা আমাদের দেখার না। চলো আমরা এখানে চলে আসি। এখানে লাফাতে লাফাতে ফালাতে ফালাতে গাড়িটিকে নেমে আমরা এখানে প্লেয়ার পেয়ে গেলাম। ওরে মনু তুমি কই যাও? তিন চার ছয়, এ যে এখন ভালো লাগতেছে। ওদিকে একটা কি জানি ওই যে প্লেয়ার নাকি এটা, আমি বলি শালার এটা কি লোক। যাই হোক আমরা ভদ্রতা ব্যবহার করব এবং বাচ্চারা তোমরা ভিডিওটাকে এনজয় এনজয়, ভিডিওটাকে মনোরঞ্জন, ভিডিওটাকে আনন্দ উপভোগে ভোগ করো। Game is game, game is not top up. হ্যাঁ গেমে কখনো টপ আপ করবে না। টপ আপ করার দরকার কি? আমি কি টপ আপ করি? আমি টপ আপ ছাড়া উঠছি। এ দাঁড়া, এ দাঁড়া, এ এ এ এ এই গেরিনা দেখে মখতে মখতে খাওয়া, ঠিক আছে না গাইস? গেরিনা দিবে, তুমি খাবার কন্টেন্ট করো, ইউটিউবিং করো, ভিডিও ছাড়ো, এখন থেকে লাগিয়ে যাও গা, দেরি করিও না, এখন থেকে লাগিয়ে যাও। আগে তারা এটা দেখিনি, তারপরে তোমার বলতেছি কি কি করতে হবে। এই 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 পিছিয়ে, ও মা গো মা, ও মায়া গো মায়া, কি ঠুয়াটা মারলো আমারে। আসো তুমি আসো, তোমার যদি আমি আজকে না মারি ঠুয়া, তুমি কই যাও? আমার মানি আবার আঘাত করি, তুমি এত আঘাত করি আমার কই যাও? ও গাইস তার সাথে বাইশটা কিল হয়ে গেল গাইস। বাচ্চারা এবং আমাদের যারা বুঝদার ভাইয়েরা আছেন, আপনাদেরকে বলি ভাইয়া কোনো টপ করে না বোন, কোনো টপ করতে হবে না, জাস্ট বসে থাকো এবং ভিডিও বানাও। ভিডিও বানাইতে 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 একসময় তুমি দেখবে একটা বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাও। মিস্টার ট্রিপল আরকে দেখো, লাইক it's কাব্যকে দেখো, লাইক জান্নাত গেমিংকে দেখো, লাইক আদার্স ইউটিউবার আছে, গেমিংয়ের জিহাদ আছে, ঠিক আছে না, রোস্টেড গেমিং আছে, ওদেরকে দেখো, ওরা টপ আপ করে। ওরা একসময় হ্যাঁ টপ আপ করতে না বুঝে, এখন তো টপ আপ করে না, এখন সব গেরিনা পাচ্ছে, গেরিনা দিচ্ছে। তাই তোমরাও গেরিনার সাথে ভিডিও করো এবং ফ্রি ফায়ার নিয়ে খেলো, কন্টেন্ট ভিডিও বানাও। যেসব টাইমগুলো তুমি গেম খেলছো ওই টাইমগুলো যদি ভিডিও বানাও, তুমি হালকা একটু টাইম যে রিলস স্ক্রল করো, ওই টাইমে যদি তুমি রিড করে ছাড়ো, জাস্ট তুমি দেখবা বোম হয়ে যাবা তুমি। তার বাদে এখানে গাইস আর চারটা কি আছে, আমি কি উনত্রিশটা কিল করতে পারবো? এটা হচ্ছে এটা বড় একটা টার্গেট। এ দাঁড়া তুই দাঁড়া, তোরা আমি মারবো। এ দাঁড়া, পিছিয়ে থেকে আমার কে মারে জানি। এ না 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 না, মরে গেলাম ভাই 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 প্লিজ।
আমার ভুল হয়েছে, আমার এখানে মাঝখানে মাইকের চিপে পড়ে গেলাম। মা রে মা, আমার ওই সাইডে প্লেয়ার এই সাইডে প্লেয়ার, দোনোটা ফাইট করতেছে। এখানে প্লেয়ার, এখানে এখনো কিল লিমিট হয়েছে। আমি গ্লোয়াল ফাটাই আগে, এ আমার মনে হয় সামনেটারে প্লেয়ারে মারবো। এ আমার প্লেয়ারটারে মারি দিয়েছে, সামনে প্লেয়ারটা ভাবছে সামনে প্লেয়ারটা মারবো। যাই হোক, এই প্লেয়ারটারে মারিয়ে খুঁজে এসে মারি দিছে। তুই কেন বাঁচিস, তোরে মারি দেবো ঠুয়াই যাবে। গাছ বইয়াও চলে আসলো। ইয়ো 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 ইয়ো, অস্থির জানছিল। আমি কথা সীতা আ আ আমি কথা সীতা I. Guys সুন্দর ছিল এটা। যাই গাইস, আমার থেকে ভালো লাগে নাই আপাতত, যতদিন আমাদের পিক আপডেট আসতেছে না ততদিন আমি বিআর র্যাঙ্ক খেলতেছি না। এই এতটুকু পর্যন্ত ছোটো ভাইকেও গোল্ডটাকে সিলভার উঠে দিচ্ছি, বহুত কিছু করে দিচ্ছি, সিলভার ওটা মুশকিল লাগে। আচ্ছা যাই হোক, ও মা গো, ছাব্বিশ কিল করেছি, আমার যা ফেভারিট নাম্বার ছাব্বিশ নাম্বার, ইয়েস। তো গাইস কেমন লাগলো ভিডিওটা দেখতে? তুমি এখানেও দেখলে, স্ক্রিনের মধ্যে দেখছো, মানে ভালো লাগে না। তো গাইস কেমন লাগলো ভিডিও? আশা করি সবারই ভালো লাগছে ভিডিওটা। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।